হাইকোর্টে বিরাট ধাক্কা, রাজ্যের হাইকোর্টে বিরাট ধাক্কা SSKM কর্তৃপক্ষের। হাইকোর্টে বিরাট ধাক্কা কালীঘাটের কাকুর। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত কালীঘাটের ভদ্র কাকু। কালীঘাটের ভদ্র কাকু ছিলেন লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সিইও, অভিষেকের সংস্থার সিইও ছিলেন কালীঘাটের কাকু। অভিষেক ব্যানার্জির নামও কিন্তু উঠে এসেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর সূত্র ধরেই। কালীঘাটের কাকুই কিন্তু অভিষেক ব্যানার্জিকে ফাঁসিয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। তার মধ্যেই চরম বিপাকে কিন্তু এবার কালীঘাটের কাকু। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা ইতিমধ্যেই নিয়েছে ইডি আধিকারিকরা এবং তাও কিন্তু হয়েছে প্রায় 6 মাস পর বিচারপতি অমৃতা সিনহার চরম নির্দেশে। এক রাতেই কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। সেই গলার স্বরের নমুনা পাঠানো হয়েছে ফরেন্সিক ল্যাবে দিল্লিতে। সেই রিপোর্ট এখনও এসে পৌঁছায়নি। তার মধ্যেই কিন্তু জামিন চেয়ে বারবার আদালতে ছোটাছুটি করছেন কালীঘাটের কাকু। প্রায় 5 মাস 6 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত SSKM হাসপাতালে চিকিৎসার দোহাই দিয়ে রয়েছেন কালীঘাটের কাকু। আর সেই নিয়েই কিন্তু এবার প্রশ্ন তুলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সম্প্রতি কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট, আসল মেডিকেল রিপোর্ট তুলে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতির হাতে SSKM super. আর সেই মেডিকেল রিপোর্ট দেখেই কিন্তু চক্ষু ছানা বড়া বিচারপতির। কালীঘাটের কাকুকে বাঁচানোর চেষ্টা, ধরা পড়েই গেলেন SSKM super. এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর যা নির্দেশ দিলেন বিচারপতি তাতেই কিন্তু চরম বিপাকে SSKM কর্তৃপক্ষ। সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মামলার চূড়ান্ত রায় আগামী 23শে ফেব্রুয়ারি মঙ্গলবার, এমনটাই জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। নিয়োগ দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রের জামিনের মামলার আগের শুনানিতে মেডিকেল রিপোর্ট জমা দিয়েছিল SSKM হাসপাতাল সুপার। তাকে রিপোর্টে আনফিট বলে উল্লেখ করা হয়। মঙ্গলবার ইডির আইনজীবী ফিরোজ এডুলজি আদালতে জানান, সুজয় কৃষ্ণ বহাল তবিয়তে হাসপাতালে ছিলেন, অথচ বারবার তাকে আনফিট বলে উল্লেখ করে SSKM হাসপাতাল কর্তৃপক্ষ রিপোর্ট দিচ্ছে। তার অভিযোগ, ইডি হেফাজতে আসার পর থেকেই হাসপাতালকে ম্যানেজ করছেন সুজয় কৃষ্ণ। বেশিরভাগ সময়ই হাসপাতালে কাটিয়েছেন তিনি। ইডির আরও দাবি, সুজয় কৃষ্ণ জেলে থাকার সময়ও একাধিকবার অসুস্থতা দেখিয়ে হাসপাতালে থেকেছেন। স্ত্রী মারা যাওয়ার কারণে বেশ কিছুদিন প্যারোলে মুক্তি পেয়েছিলেন, তারপর ফের হাসপাতালে ভর্তি হয়ে যান তিনি। কেন্দ্রীয় এজেন্সির বক্তব্য শোনার পর বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সুজয় কৃষ্ণর আইনজীবীকে প্রশ্ন করেন, গত আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত হাসপাতালের রিপোর্ট অনুযায়ী তিনি সম্পূর্ণ ফিট, তাহলে কেন মেডিকেল গ্রাউন্ডে তার জামিনের আবেদন যুক্তিযুক্ত?
সুজয় কৃষ্ণের আইনজীবী বলেন, গত আগস্ট মাসে তার মক্কেলের শারীরিক অবস্থা যা ছিল তা নিয়ে এখন বিচার করা যুক্তিযুক্ত নয়। তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, তদন্ত প্রায় সম্পূর্ণ, জিজ্ঞাসাবাদ হয়ে গেছে, তার উপর তার বাইপাস সার্জারি সহ অন্য অপারেশন হয়েছে, নতুন করে সার্জারি করার অবস্থা নেই, তাই ওষুধের মাধ্যমে চিকিৎসা চলছে, তাকে পর্যবেক্ষণে রাখার প্রয়োজন রয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তাই তার জামিন দেওয়া প্রয়োজন, কিন্তু সেই জামিন আজ মঞ্জুর করলেন না বিচারপতি। আগামী 23শে ফেব্রুয়ারি মঙ্গলবার এই মামলা উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। সেদিনই কিন্তু ফাইনাল নির্দেশ দেবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, কিন্তু তার আগে ধরা পড়েই গেল SSKM কর্তৃপক্ষ, SSKM super. এবার কিন্তু চরম ফেঁসাদে SSKM super, কারণ আগের শুনানির দিনই কিন্তু তিনি কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট তুলে দিয়েছেন বিচারপতির হাতে। সেই রিপোর্ট দেখি প্রশ্ন তুলে দিলেন ইডির আইনজীবী, এমনকি বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সুজয় কৃষ্ণের আইনজীবীকে তিনি একেবারে চেপে ধরে প্রশ্ন করলেন, গত আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত হাসপাতালের রিপোর্ট অনুযায়ী তিনি সম্পূর্ণ ফিট, তাহলে কেন কোন মেডিকেল গ্রাউন্ডে তার জামিনের আবেদন যুক্তিযুক্ত? তাহলে কেন জামিন চাইছে সুজয় কৃষ্ণ ভদ্র? হঠাৎ করে ডিসেম্বর মাসের পর জানুয়ারি মাসে জামিনের আবেদন করতেই তিনি আনফিট হয়ে গেলেন, এই প্রশ্নই কিন্তু তুললেন বিচারপতি। আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত একেবারে সম্পূর্ণ ফিট, এমনই কিন্তু রিপোর্ট হাসপাতালের, তাহলে জানুয়ারি মাসে কেন তিনি আবার আনফিট? এই প্রশ্নই কিন্তু তুলে দিয়েছেন বিচারপতি। তাতেই কিন্তু ফেঁসে গেলেন কালীঘাটের কাকুর মামলায় কালীঘাটের কাকুকে বাঁচাতে গিয়ে SSKM super. কারণ SSKM super তদন্তকে প্রভাবিত করছে, এমনকি নিয়োগ দুর্নীতির তদন্তে বাধা দিচ্ছে, কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে বাধা দিচ্ছে, এমনই কিন্তু বারবার অভিযোগ আদালতে করেছিলেন ইডির আইনজীবী, ইডি আধিকারিকরা। কারণ কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষার জন্য যখনই প্রস্তুতি নিয়েছে ইডি, তখনই কিন্তু কোনো না কোনো অজুহাতে, কোনো না কোনো কালীঘাটের কাকুর শারীরিক অসুস্থতার দোহাই দিয়ে সেটা আটকে দিয়েছে SSKM কর্তৃপক্ষ। এমনকি ইডি যখন একেবারে SSKM হাসপাতালে পৌঁছে গেছে, তার আগের রাতেই কিন্তু কালীঘাটের কাকু সোটান চলে গেছেন আইসিইউতে ভর্তি হয়ে গেছেন। এমনকি আইসিইউতে বেড না থাকার জন্য শিশুদের বেডে ভর্তি হয়েছেন বুড়ো ভদ্র কাকু। সেই নিয়েও কিন্তু তোলপাড় শুরু হয়ে যায় রাজ্য রাজনীতিতে, প্রশ্নের মুখে পড়ে যান একেবারে SSKM super. আদালতে এই নিয়ে মামলা দায়ের হয়। তার মধ্যেই কিন্তু এবার কালীঘাটের কাকুকে আনফিট দেখালেন SSKM super, আর তাতেই কিন্তু প্রশ্ন তুলে দিলেন একেবারে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কালীঘাটের কাকু আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত পুরোপুরি ফিট, তাহলে কোন যুক্তিতে তিনি আবার আনফিট হয়ে গেলেন? কেন তার জামিনের মামলা, কেন জামিনের আবেদন করছেন, কোন যুক্তিতে এই জামিনের মামলা কার্যকর হবে, এমনই কিন্তু প্রশ্ন তুললেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আর তার পাল্টা দিলেন কালীঘাটের কাকুর আইনজীবী। তিনি কিন্তু স্পষ্ট বললেন যে আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত তিনি ফিট ছিলেন ঠিকই, কিন্তু এই মুহূর্তে তার নানান শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তার বাইপাস সার্জারি হয়েছে। এই মুহূর্তে তার জামিন দেওয়া অত্যন্ত জরুরি। আগেকার রিপোর্ট দেখে এখন পর্যালোচনা করলে হবে না, এমনই কিন্তু জানালেন কালীঘাটের কাকুর আইনজীবী। তবে আগামী 23শে ফেব্রুয়ারি এই মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। সেদিন কি নির্দেশ দেন বিচারপতি? কালীঘাটের কাকুর জামিন মিলবে কি ওই দিন? কি নির্দেশ আসে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তরফে? কালীঘাটের কাকুকে বাঁচানোর চেষ্টায় SSKM সুপারের বিরুদ্ধে কি কোনো কড়া পদক্ষেপ নেবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ? কি নির্দেশ দেন সেদিন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।